নমস্কার বন্ধুরা, Manjulikar Randhanshala তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো নিরামিষ কাঁঠাল বীজের কাবাব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই কাবাবটা বানাচ্ছি। কুকারের মধ্যে এই যে কাঁঠাল বীজগুলো আমি আগে একটু সেদ্ধ করে নেব। অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। দেখুন কাঁঠাল বীজগুলো আমি সেদ্ধ করে নিয়ে এসেছি। যতটা পেরেছি খোসাটা উপরের কালো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রাইন্ডারেও গ্রাইন্ড করে নিতে পারেন। দেখুন ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার এটা খুব ভালো করে মেখে নেব। এটা আমি নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিয়ে দিতে পারেন। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি। এবার এই মিশ্রণটার থেকে আমি অল্প অল্প করে নিয়ে, আপনারা শেপটা যে যার মতন দিতে পারেন, আমি গোল করে চাপটা করে নিচ্ছি, একটু কাবাবের আকারে বানিয়ে নিচ্ছি এভাবে। গরম হয়ে গেছে তেলটা, এবার এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এইগুলোকে আমি বেশ ভালো করে মুচমুচে করে ভেজে নেব। একদিকটা হয়ে গেছে, এবার এই পিঠটা উল্টে নিচ্ছি। এই পিঠটাও ভালো করে এইভাবে লাল লাল করে ভেজে নেব। এইভাবে সমস্তগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসব। দেখুন এই পিঠটাও ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। আমি এগুলো সব তুলে নিচ্ছি।
দেখুন আগের ব্যাচটা ভাজা হয়ে গেছে, এবার আমি আবার দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। খুবই চটজলদি হয়ে যায় এই রেসিপিটা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন গরম ভাতের সাথে, এটা খুবই ভালো লাগবে খেতে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।